রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য হানিফ আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজি পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আর দলের নাম থাকবে খাই খাই, মানে গুয়া লোয়া বাদে যা আছে যে জানে পাইবে চারটে ছুটে খাইয়ে লাবি। তবে চান্দার কথা হইলে খুব ভালো লাগছে, এটা অপমাস অপমাস মনে হয়।
শনিবার রাত ৮টার দিকে গুলশানের একটি বাসায় চাঁদাবাজির সময় তাদের আটক করা হয়।
পোলারে বলমু যদি 50-60 হাজার টাকা দেয় এইটা একটু হেকমতের সাথে নিবি, আর যদি 1 লাখের উপরে ওঠে তো ওইটাই ধরিয়ে নিবি হাদিয়া।
শাস্তির দাবিতে গুলশান থানার সামনে বিক্ষোভ স্থানীয়রা। গুলশান থানার ওসি হাফিজুর রহমান জানিয়েছেন, এক সপ্তাহ আগে ওই বাসা থেকে ১০ লাখ টাকা চাঁদা নেয় গোষ্ঠী।
আর যদি মনে কর 10 লাখ 20 লাখ হয় ওই তো ছোট হয়ে যায়, এইটার একটু ধরে নেবে।
রোববার সেখানে গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে।
কেউ যদি বলে নাকি কইব ডোনেশন।
এ সময় স্বর্ণালঙ্কার লুটেরও চেষ্টা করা হয়। অভিযোগ।
গাড়িটা তুই এটা সাওয়ায় জিরাই গাছগুলো দেখতে সুন্দর হয়েছে নাকি?
কিরে মতলেব, কি করো?
আরে নে ভাই, আমি বসবেন না, খুব আনন্দের মধ্যে আছি।
বাড়িতে বাইরে নেওয়ার সময় তোর পোলাক গোল্লাক দেখা হইলে সালাম দিলে তো আদব কায়দা তো ভালোই হয়েছে, তা কি আনন্দে আছো একটু কদি।
<laughs> কি যে কর নে ভাই, পোলারে আদব কায়দা হইয়ে এলাম, এখন ওই বাত এখন পোলারে একটু অন্য রাস্তায় আড়ামু, সেই চিন্তা হতে আসি আর গাছের দিক চাই আসতে আসি।
পোলার তো আখলাখ চরিত্র ভালোই দেখলাম, অন্য রাস্তা হেডা আবার কি?
মেয়ে আমের বয়স হয়েছে ঠিকই, কিন্তু আমের আউট নজেল কম।
তাই তো নজেল নলেজ তোর কওয়া লাগবে না। আর ঘটনাটা কি সেই ইংলিশ ফুটে আলার ফলা।
আরে বাপুরে, মেললে মেললে না মেললে সেললে তো ওসব কথা বাদ। ওই চরিত্র আখলাখ ধরুন গিয়া কিক দিয়ে হালাই দিছি, পোলার দিয়া চান্দা দান্দা রাহাজানি করামু, ঠিক আছে? আর রাজনৈতিক দল গঠন করবো, সেই চিন্তা ভাবনা হতে আছে।
ও মাকো, তাহলে ওই ন্যাশনাল চিলড্রেন পার্টি হেডের মধ্যে ভর্তি করাবি?
এই ন্যাশনাল চিলড্রেন পার্টির মধ্যে যদি ভর্তি হরাই, হেলে আবার জেহাই দিয়ে চান্দা সন্দা আনবে, হ্যাঁ তো আবার ভাগ দেওয়া লাগবে। তাই ভাবছি পোলার কমু, তুই নিজেই একটা দল করিয়ে আলা।
না তুই তো অপমান করে কথা কর। 24-এর পর ফাইল পুড়ে গেছে, এখন আর চান্দাবাজি কোনো জায়গায় চলে না। পোলা ফানে যেটা না এটা করতে পারো তুই সর্বোচ্চ ডোনেশন, অথবা অন্যভাবে যেভাবে এটার কইতে পারো তুই যে হাদিয়া মানে উপহার, বা এটারে হাকমা তো বলতে পারো।
হ্যাঁ ভাই, মূল কথা হইলে পোলারে একটা দলের পরিচালনায় বানামু আর কি, আর দলের নাম থাকবে খাই খাই, মানে গুয়া লোয়া বাদে যা আছে যে জানে পাইবে চারটে ছুটে খাইয়ে লাবি। তবে চান্দার কথা হইলে খুব ভালো লাগছে, এটা অপমাস অপমাস মনে হয়। পোলারে বলমু যদি 50-60 হাজার টাকা দেয় এইটা একটু হেকমতের সাথে নিবি, আর যদি 1 লাখের উপরে ওঠে তো ওইটাই ধরিয়ে নিবি হাদিয়া। আর যদি মনে কর 10 লাখ 20 লাখ হয় ওই তো ছোট হয়ে যায়, এইটার একটু ধরে নেবে। কেউ যদি বলে নাকি কইব ডোনেশন। তাই ভাবছি পোলারে ওই রাস্তায় পার করাই, অল্পতে কোটিপতি ওই যেমন সম্মান ইজ্জত পাশার নিচে একটা গাড়ি থাকবে, আর আমি সবজা টেন্ডার বাজি ধ্যান যাতে চান্দা দান্দা রাজধানী আমি করবো, আর সবাই আমার ওই যে পুলিশের নাম বের করবে pay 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 আর সালাম দেবে সর সর।
তাই বুদ্ধি এককালে খারাপ না, পোলায় যদি একটু ক্ষমতা ধরায়, পাছার তলে যদি একটা হোমের চেয়ার থাকে, তাহলে বাহিরে একটু হ্যাডাম ম্যাডাম বাড়িয়ে বাড়িয়ে যায়, উত্তেজনা উঠতে যায়, পুলিশ টুলিশে সালাম দেয়, টেন্ডার বাজি কন্ট্রাক্টারি করতে পারে। 24-এর পর মোরা দেয় অনেক জায়গায়, তোরা আবার হেইয়া একটু রাজনৈতিক মানে পোলার পাওয়ারে হ্যাডাম দেনের খাও জড়ছে না।
<laughs> নে ভাই, আমি অল্পতে বলতে পারছি না, আমি আসলে সত্যি একটা মাল, আমি বুঝে আইতে পারি, কোনো সমস্যা নাই।
ওই বেটা, তুই বেটা মোরে বুদ্ধিমান মনে হচ্ছ, একটু শরীরের মধ্যে কেমন যেন একটু উত্তেজনা ইয়া ফুললে ফুললে যাইতেছি। তাছাড়া মতলব বিষয়টা ধর, যে জিনিসের শুরু আছে হ্যাঁ তো আসলে একটা শেষও আছে।
নে ভাই, একবার কোনো কথা কইলেন, যা শুরু আছে হ্যাঁ তো শেষ হইবে, এইটাই তো স্বাভাবিক।
আচ্ছা, তুই কি মতলব জানাজার নামাজে খাড়াইছো কোনো সময়?
কি কর, হিদিন গো জানাজা নামাজে খাড়াইলাম।
তো আলেমরা ওই মাইয়েতের হংকে রাখিয়া অনেক মূল্যবান কথা কয়, হেইয়ের মধ্যে ছোট্ট এক মূল্যবান কথা কয়, এই কথা কি তুই জানো?
সব কথা তোর মনে থাকে না, একটু কথা মোর মনে পড়ে, কমন পড়তেও পারে না পড়তে পারে। মানে এই কথাটাই কয় যে এই লোকটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তো এর আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তিনটে জিনিস কাজ করবে, নেক সন্তান, নেক আমল আর সদগায়ে জারিয়া। এইটাই মোর মনে পড়ে, আর এর মধ্যে কি মূল্যবান আছে কইতে পারি না।
কথাটা কমন পড়ছে বেটা, আমি বুঝলাম তুই মূর্খ, মাথায় কিছু নাই, আসলে তুই ধরতে পারছিস।
নে ভাই, কোটি কোটিটা হিসাব করবো, পোলার দায় চান্দা দাহান্দা রাহাজানি করমু, কথা শুরু যাইয়া আর আমি লই গেলেন কোন মানুষ মরি গেছে, এনে কথাটা আসলে মাইলে পাইলাম না।
যে কইলি না শুরু আছে যার শেষ আছে, তো শেষটা হইল গিয়া তুই মরে যাওয়ার পরে নেককার সন্তান যদি থাকে, তোর পোলা যদি ভালো হয়, দোয়া করলে আল্লাহ তোরে কবর আযাব মাফ করে দিতে পারে, আবার জান্নাতও দিয়ে দিতে পারে। তুই যেভাবে রাজত্ব করতে যাও, পোলারে দল গঠন করিয়া ওই ডোনেশন মনোশন যাই কো হেইয়া আর খাবি, রাজত্ব করবি, তাই তুই যখন মরিয়া যাবি, এই কবরে গুর্জার বাড়ি হ্যাঁ খাইবে কেডা? হ্যাঁ চিন্তা হরছে ফিরে।
নে ভাই, আমি মোর কি হুনাইলেন, মোর মাথা দিয়ে আকাশ ভাঙ্গিয়া পড়ছে। আমার কথা হইলে আমি এইটাই বুঝলাম, সন্তানের যদি আলেম বানাই যায় আর যদি আমার মৃত্যুর পর দোয়া করে, লাভের ভাগটা মুই নেমু। তা পোলারে যদি গিটার ধরাই দিয়ে যায়, গাঁজার কুলকি ধরাই যায়, মদের কুলকি ধরাই দিয়ে যায়, হে আবার চান্দা দান্দা রাহাজানি, তা পাপের ভাগটা তো মুই নেমু। নে ভাই, মোর আর টাকা পয়সা লাগবে না ভাই, পোলার দিন শিখামু, আল্লাহ আল্লাহ রাসুলের পথে রাখমু। মরি গেলে ও কিয়ামতের মাঠে আল্লাহ তারে বলতে পারবে, আল্লাহ আমারে আলেম বানাইছে, আল্লাহ তারে আমার বাপ মারে ক্ষমা করে দিন। আমি মরে গেলে কবরস্থানে যাই দোয়া করতে পারবে, মোরে রাজনীতি লাগবে না। নে ভাই, মুই তো খুব আনন্দ ফুর্তির মধ্যে আল্লাহ পোলারে রাস্তায় যদি বড় নেতা বানাই, হারা থাকে চান্দা দান্দা রাহাজানি মা, কিন্তু আম্মের লগে দেখা হইতে না ভাই, মোর তো বললে ভাঙ্গি গেছে। না নে ভাই, মুই রাজনীতির মধ্যে পোলারে জড়াম না, রাজনীতি খুব খারাপ জিনিস। তবে সবারই বলি, সব গার্ডিয়ানের বলি, যারা সন্তান জন্ম দিয়েছেন, খালি জন্ম দিয়ে রাস্তায় ছাড়িয়ে দিন না, গাছ লাগাইলে গাছের পরিচর্যা করতে হয়, নাহলে পোহে ধরে। তা পোলা কোন নেতার পিছনে দৌড়ায়, হ্যাঁ একটু খেয়াল রাখেন, অন্যায়ের সাথে জড়িত হয়ে যেতে পারে, চান্দা দান্দা রাহাজানি করতে আছে, আমাকে জাহান্নামে ঠেলে দিতে আছে। সব গার্ডিয়ান জানি দেখে যে তোমার সন্তানরে আমরা ঠিক রাখেন, যেন কোনো কেউ জানি কোনো রাজনৈতিক দলের সাথে জানি ওই কি কয় দলভুক্ত না হয়, কারণ এই অন্যায় যদি করে এর পাপের ভাগ আমের নিতে হইবে। তা নে ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আল্লাহ মাফ করুক।
আল্লাহ হাফেজ।